1995 সাল আমেরিকার একটি ছোট্ট স্থানের ছোট্ট ঘরে বসবাস করা একজন টিভি মেকানিক নিজের অন্তিম সময় গুনছিল। সম্পূর্ণ ঘরে যেন কেবলমাত্র তারই নিঃশ্বাস প্রশ্বাসের আওয়াজ ঘোরাফেরা করছিল। তার পাশেই বসে থাকা তার ভীত সন্ত্রস্ত 10 বছরের ছেলে তাকে দেখছিল। ওই ব্যক্তির শ্বাস প্রশ্বাসের আওয়াজ সময়ের সঙ্গে সঙ্গে আরও স্মিত হয়ে যাচ্ছিল, কিন্তু তারপর হঠাৎ করে সম্পূর্ণ ঘর নিস্তব্ধ হয়ে যায়। এর অর্থ এটাই দাঁড়ায় যে একটি পিতা নিজের প্রাণ ত্যাগ করলো আর অন্যদিকে তার সন্তানটি কান্না শুরু করলো, কারণ এই বাচ্চাটির কাছে তার পিতা তার সম্পূর্ণ জীবন ছিল। দেখে মনে হচ্ছিল তার মাত্র 10 বছরের জীবন তার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছিল। তবে এই এত বড় ঘটনাটিকে ওই বাচ্চাটির ভোলার ভীষণভাবে প্রয়োজন ছিল। কিন্তু বাচ্চাটি একা একা কি বা করত? নিশ্চয়ই এদিক ওদিক ঘুরতো ফিরতো আর নিজের পেট ভরার জন্য এদিক ওদিক থেকে খাবার চুরি করত। কিন্তু সে এমনটা করেনি। সে নিজের পড়াশোনা চালিয়ে যেতে থাকে এবং বইপত্রকে নিজের জীবন বানিয়ে নেয়। আর একদিন সেই সকল বইয়ের মধ্যেই একটি বই তাকে তার পিতাকে ফিরিয়ে আনার আশা জাগায়, আর তার হাতে আসে একটি science fiction novel the time machine. এরপরে তার জীবনযাত্রা বলতে গেলে সম্পূর্ণরূপে বদলে যায়। ছেলেটি ওই বইটার এমন নেশায় পড়ে যায় যে ছেলেটি ওই বইটাতে লেখা সমস্ত কথাগুলোকে বাস্তবে পরিণত করবার জন্য উঠে পড়ে লাগে। আর ওই বইটার সাহায্যে একটি মেশিন বানিয়ে সেটার সাহায্যে অতীতে গিয়ে তার পিতার সঙ্গে দেখা করার স্বপ্ন দেখতে থাকে। এখন সে স্বপ্ন তো দেখে নিয়েছিল, কিন্তু এই স্বপ্ন বাস্তবে সে কিভাবে পরিণত করবে? ওয়েল, সে যখন এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছিল তখন তার সামনে আসে অ্যালবার্ট আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি। আর এই থিওরিকে ইউজ করে তার স্বপ্ন সফল হতে চলেছে সে সেটা বুঝতে পেরেছিল। সেই কারণে সে লেগে পড়ে পৃথিবীর প্রথম টাইম মেশিন বানানোর কাজে। আর তার এই কাজের দরুনই প্রায় গোটা বিজ্ঞান সমাজ অবাক হয়ে গিয়েছিল। আর সবার মুখে মুখে কেবলমাত্র একটাই নাম ঘুরে বেড়াচ্ছিল, সেটা হলো অ্যাস্ট্রোফিজিসিস্ট রনাল্ড ম্যালেট। আর ইনি পুরো পৃথিবীকে টাইম ট্রাভেল করানোর আশা দেখিয়েছিলেন। রনাল্ড ম্যালেটের কাছে জেনারেল থিওরি অফ রিলেটিভিটির কনসেপ্ট খুবই পরিষ্কার ছিল। তার মতে যতটা বেশি গ্র্যাভিটি ততটাই বেশি স্পেস ফ্যাব্রিকে কার্ভেচার, আর যত বেশি কার্ভেচার হবে তত বেশি টাইম স্লো হবে। কিন্তু যদি এই স্পেস ফ্যাব্রিকে কার্ভ না হয়ে একটা সম্পূর্ণ টুইস্ট তৈরি হয়, তাহলে সেটার সাহায্যে আমরা যখন খুশি পাস্ট থেকে ফিউচার এবং ফিউচার থেকে পাস্টে যেতে আসতে পারবো।
আর তিনি এই কনসেপ্টটাকেই লেজার লাইটের ওপর অ্যাপ্লাই করে লেজার লাইটের সাহায্যে একটা রিং বানিয়ে ফেলেন। আর তার মতে এই রিংটি স্পেস টাইম ফ্যাব্রিককে টুইস্ট করে, আর এই কারণেই এটার সাহায্যে টাইম ট্রাভেল করা সম্ভব। যদিও তার এই কনসেপ্ট অনেকটাই যুক্তিযুক্ত ছিল, তারপরেও এই কনসেপ্টকে কোনো সায়েন্টিস্ট মানতে চাইছিল না। তাদের কাছে এই কনসেপ্টটি লেজার লাইটের একটি প্রোটোটাইপ ছাড়া আর কিছুই ছিল না। এটাকে কোনোভাবেই স্পেস টাইমের অ্যানালজিতে ফেলা সম্ভব ছিল না, কারণ তাদের মতে এই মেশিনের সাহায্যে কোনো ব্যক্তি অতীতে চলে যেতে তো পারত, কিন্তু সেখান থেকে ফিউচারে কিভাবে আসবে এই প্রশ্নের কোনো রকম আইডিয়া রনাল্ড ম্যাটেলের কাছেও ছিল না। কিন্তু ধরে নিন তার কাছে এরও কোনো রাস্তা বেরিয়ে আসলো, কিন্তু যে অতীতে যাবে সে যদি অতীতের কোনো রকম চেঞ্জ করে তাহলে তার প্রভাব ভবিষ্যতে কিভাবে হবে, সেই কারণে কি কি প্রবলেম হতে পারে, এরও কোনো রকম সলিউশন রনাল্ডের কাছে ছিল না। আর এরপরই এই গল্প সেখানেই থেমে যায় এবং লোকেদের কাছে টাইম মেশিনের চর্চা কম হতে শুরু করে। বলতে পারেন সায়েন্টিস্ট কমিউনিটি এই বিষয়টাকে ওখানেই চাপা দিয়ে দেয়। কিন্তু এরপর এই টাইম মেশিনের আগুন 2000 সালে আবার জ্বলতে শুরু করে। আসলে 2রা নভেম্বর 2000 সালে যখন কিছু মানুষেরা টাইম ট্রাভেল ইনস্টিটিউটের ওয়েবসাইটে টাইম ট্রাভেলের চর্চা করছিল, তখন তাদের মধ্যে একটি মেসেজ আসে। এই মেসেজটি করেছিল একজন আমেরিকান সোলজার জন টিটর। তার মতে তাকে 2036 সালে গভর্নমেন্টাল টাইম ট্রাভেল মেশিনে অতীতে পাঠানো হয়েছিল। আর তার এই টাইম ট্রাভেল মিশনের পারপাস ছিল 2036 সালে তৈরি হওয়া একটি কম্পিউটার গ্লিচের সলিউশন খুঁজে বার করা অতীত থেকে। আর এই কম্পিউটার গ্লিচের সলিউশন খুঁজে বার করবার জন্য জন টিটরকে 1957 সালে গিয়ে IBM 5100 computer নিয়ে আসতে হতো, কারণ এটাই একমাত্র কম্পিউটার যেখান থেকে পৃথিবীতে প্রোগ্রামিং এর শুরু হয়েছিল। তার বক্তব্য অনুযায়ী সে 1957 থেকে কম্পিউটার নিয়ে এসেছিল, কিন্তু তার সময়কালে ফিরে যাওয়ার আগেই সে 2000 সালে থেমে গিয়েছিল। আর সে 2000 সালে থেমেছিল কারণ সে তার পরিবারের একটি ছবি সেই সময়কাল থেকে সে নিজের সময়ে নিয়ে যেতে চেয়েছিল। এবার এই সকল মেসেজের পর জন বলতে গেলে উধাও হয়ে গিয়েছিল, কিন্তু উধাও হয়ে যাওয়ার আগে তিনি টাইম ট্রাভেল কিভাবে করেছেন সেটার উত্তর দিয়ে গিয়েছিলেন। আর তার সেই উত্তর ছিল the Heisenberg effect. Heisenberg effect সম্পর্কে বলার আগে আপনাদেরকে বলে রাখি, হাইজেনবার্গ হলো একজন জার্মান ফিজিসিস্ট, যিনি হিটলারের সেই সায়েন্টিস্ট ছিলেন যিনি অ্যাটম বোম বানাতে হিটলারকে সাহায্য করেছিলেন। এই হাইজেনবার্গের মতানুসারে স্পেস একটা ছোট্ট বাচ্চার মতন। আর এই স্পেসে যদি কোনো রকম ভুলও হয় তাহলে সেটি সময়ের সাথে সাথে নিজে থেকেই শুধরে যায়। এর মানে হলো ইউনিভার্সে যদি কোনো রকম গ্লিচ বা এরর আসে তাহলে universe কিছু সময় পর ওই এররকে নিজে থেকেই শুধরে নেয় আর সব কিছু নিজে থেকেই নর্মাল হয়ে যায়। আর এটা কিভাবে হয় এটা বোঝা একটু কঠিন, কিন্তু আসুন আমি আপনাদেরকে এটাকে একটু সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই গ্র্যান্ডফাদার প্যারাডক্স সম্পর্কে শুনেছেন। যদি না শুনে থাকেন আকাশ বর্মনের এই ভিডিওটি দেখতে পারেন। তবে এই ভিডিওটিতে সহজ করে এবং ছোট্ট করে আপনাদেরকে বোঝাচ্ছি। কল্পনা করুন আপনি টাইম ট্রাভেল করে অতীতে গেলেন আর নিজের ঠাকুরদাকে মেরে দিলেন। মানে এবার আপনার ঠাকুরদা যখন নেই তাহলে আপনার বাবাও নেই, আর এর ফলস্বরূপ আপনিও নেই। আর যখন আপনার অস্তিত্বই নেই এই পৃথিবীতে, তখন আপনি কিভাবে অতীতে গিয়ে নিজের ঠাকুরদাকে মেরে ফেললেন? এই যুক্তি অনুযায়ী আপনার ঠাকুরদাকে যখন কেউ মারেইনি তাহলে তার সূত্র ধরে আপনার বাবার জন্ম হবে আর তার ফলস্বরূপ আপনারও জন্ম হবে। আর এবার যখন আবার আপনার জন্ম হবে তাহলে পুনরায় আপনি অতীতে গিয়ে নিজের ঠাকুরদাকে মেরে ফেলবেন। সহজভাবে এখানে যদি একটু সঠিকভাবে বোঝা যায় তাহলে আপনি বুঝতে পারবেন এটা একটা টাইম লুপের মাধ্যমে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। মানে একটা ভুল তো এখানে হচ্ছে, কিন্তু সেটার পরিবর্তন টাইম লুপে নিজে থেকেই শুধরে যাচ্ছে। এর অর্থ হলো আমরা যদি এখানে এই কনসেপ্টটাকে নিই তাহলে টাইম ট্রাভেল সত্যি সত্যি সম্ভব। আর শুধু সম্ভবই নয়, যদি আপনি পাস্ট অথবা ফিউচারে গিয়ে কোনো কিছু বদলানোর চেষ্টা করেন তাহলে সেটা আবার পুনরায় নিজে থেকেই নর্মাল হয়ে যাবে, কারণ টাইম লুপ এখানে কাজ করবে, যার ফলে আপনার কিছুই মনে থাকবে না। এবার এখানে প্রশ্ন আসে টাইম মেশিনের। কিন্তু টাইম ট্রাভেল করবার জন্য টাইম মেশিনের ব্যবহার করা একটি নির্দিষ্ট সলিউশন নয়। টাইম মেশিন ছাড়াও আরো দুটি রাস্তা রয়েছে যেটার সাহায্যে আপনি টাইম ট্রাভেল করতে পারবেন। যেমন নাম্বার 1 প্যারালাল universe গ্লিচ আর number 2 time slip. Parallel universe glitch সম্পর্কে বুঝতে হলে 4 বছর পূর্বে হওয়া এই কেসটাকে উদাহরণস্বরূপ ধরে নিন। আজ থেকে 4 বছর আগে আমেরিকান ইউনিভার্সিটির সামনে একটি কেস এসেছিল, যেখানে একটি আনডিসক্লোজ ফ্যামিলি একটি ছোট্ট শহরে শিফট হয়। তাদের সঙ্গে সবকিছু নর্মাল ছিল। প্রতিদিন ঘরের কর্তা কাজে যেত, তার স্ত্রী ঘর সামলাতো এবং তার দুই বাচ্চা স্কুল থেকে ফেরার পর নিজেদের বাগানে খেলাধুলা করত। কিন্তু একদিন তাদের এই প্রতিদিনের রুটিন একটু বদলে যায়। স্কুল থেকে ফেরার সময় তাদের দুই বাচ্চা যখন তাদের বাড়ির পেছনের রোডে পা দেয় তখন সঙ্গে সঙ্গে তাদের চারিপাশের পরিবেশ যেন বদলে যায়।
যে রোডটি সবসময় লোকে ভরপুর থাকতো সেটা সম্পূর্ণরূপে খালি অবস্থায় দেখতে পায় তারা। সেই রোডের আশেপাশে তেমন কোনো গাছই ছিল না, কিন্তু তা সত্ত্বেও হঠাৎ করে ঘন ঘন লাল রঙের লম্বা লম্বা গাছ উঠে এসেছিল সেই সময়। কিন্তু যখন পরবর্তী দিন তারা আবারও সেই দিকে যায় তখন সবকিছু আবার নর্মাল ছিল। রোডটি লোক দ্বারা ভরপুর ছিল আর কোনো রকম লাল রঙের গাছের চিহ্ন মাত্র ছিল না সেখানে। এরপর যখন তারা এই সমস্ত ঘটনা নিজেদের পিতামাতাকে বলে তখন তারাও এই সমস্ত কথা শুনে হতবাক হয়ে যায় এবং তারা এটাকে বিশ্বাস করতেই চাইছিল না। তাদের কাছে কোনো আইডিয়াই ছিল না যে তাদের বাচ্চাদের সঙ্গে এমন কি হয়েছিল। কিন্তু যখন এই সমস্ত ইনসিডেন্ট বিজ্ঞানীদের সামনে আসে তখন তারা বলেছিল যে হতে পারে এটা প্যারালাল ইউনিভার্সের গ্লিচ ছিল। এবার প্যারালাল universe এক্সিস্ট আদৌ করে কিনা সেটার প্রমাণ এখনো পর্যন্ত হয়নি, কিন্তু প্যারালাল universe হাইপোথেটিক্যাল থিওরি, সেই কারণে প্যারালাল ইউনিভার্সের গ্লিচ যথেষ্ট ইম্পর্টেন্ট জিনিস। এতে যখনই দুটি প্যারালাল universe একে অপরের সঙ্গে ওভারল্যাপ করে তখন কিছু সময়ের জন্য ওভারল্যাপ জায়গাগুলোতে বিপরীত সাইডের ইউনিভার্সের কিছু জিনিস দেখতে পাওয়া যায়। তো এই কেসে হতে পারে এই পরিবারের সাথে এমনই কিছু ফিনোমেনা ঘটেছিল। কিন্তু আমরা প্যারালাল ইউনিভার্সের গ্লিচ তখনই বলতে পারবো যখন আমরা আমাদের ইউনিভার্সের বিপরীত জিনিসকে কিছু সময়ের জন্য দেখতে পাবো। কিন্তু যদি আমরা ইতিহাসে ঘটা ঘটনাগুলোকে দেখতে পাই তাহলে এর মানে না তো সেই মানুষটি টাইম ট্রাভেলের শিকার হয়েছে আর না তো সেটা প্যারালাল ইউনিভার্সের গ্লিচ। আর এই ফিনোমেনার আরেকটি নাম রয়েছে আর সেটা হলো টাইম স্লিপ। এবার একবার এই কেসটাকে শুনুন। এটা 1901 সালের কথা, যখন এন মবারলি আর অ্যালেনর জর্ডান নামক দুইজন ইংলিশ মহিলা নিজেদের ভেকেশন করবার জন্য ফ্রান্সে গিয়েছিলেন। ফ্রান্সে পৌঁছানোর পর দুইজনেই ফ্রান্সের প্যালেস অফ পার্সেল ঘোরার সিদ্ধান্ত নেয়। প্যালেসে ঘুরতে ঘুরতে তারা ওই মহলের রানী মেরি এন্টোনেতের ঘরের সামনে গিয়ে পৌঁছায় আর ওই ঘরটিতে ঢোকবার সঙ্গে সঙ্গে তারা এক আলাদা দৃশ্য দেখতে পায়। তারা এমন এক দৃশ্য দেখেন যেটা শোনবার পর আপনারাও রীতিমতো হতবাক হয়ে যাবেন। আসলে যেই মুহূর্তে তারা ওই ঘরে প্রবেশ করে তখনই তারা এমন লোক দেখতে পায় যারা অদ্ভুত রকমের অতীতের পোশাক পরেছিল। আর শুধু এটাই নয়, ওই দুইজন মহিলা এটাও বলেছেন যে ওনারা ওই মহলের রানী মেরি এন্টোনেতকে স্কেচ বইয়ের স্কেচ করতে দেখেছেন। আর তারপর সবকিছু দেখার পর ওনারা নিজেদের ট্যুর গাইডের কাছে যান এবং সবকিছু খুলে বলেন। এরপর পুনরায় যখন তারা তিনজন ওই ঘরে আবার যান তখন তারা গিয়ে দেখেন সবকিছুই নর্মাল রয়েছে। না তো সেখানে পুরনো আমলের কোনো চিহ্ন ছিল আর না তো সেখানে মহলের রানী ছিল। আর এরপর যখন এই সব কিছুর একটা ডিটেল স্টাডি করা হলো তখন এটা মনে করা হচ্ছিল যে হয়তো এটা টাইম স্লিপের কেস।
যার মানে হলো কিছু মিনিটের জন্য পাস্টে চলে যাওয়া অথবা কোনো ছায়াকে অথবা মানুষকে দেখতে পাওয়া। অতএব ভূত দেখার কনসেপ্টটাকেও এই থিওরির সঙ্গে যুক্ত করা যেতে পারে। হতে পারে কিছু লোকেরা যখন কিছু অন্যরকম দেখতে পায় সেটা টাইম স্লিপের কারণেই হয়, আর এটা কিভাবে হয় সেটা কেউ এখনো পর্যন্ত প্রমাণ করতে পারেনি, কিন্তু কেবলমাত্র হতে পারে এটাই বিজ্ঞানীরা মানে। ওয়েল, এই সব কিছু জানবার পর আপনার মনে একটাই প্রশ্ন উঠে আসছে যে টাইম তো কারোর জন্য দাঁড়িয়ে থাকে না, টাইম তো সবসময় এগিয়ে যেতে থাকে, তাই না? আর যদি সেটাই হয় তাহলে যদি আপনি টাইম ট্রাভেল করে অতীতে পৌঁছান এবং অতীতে আপনি কিছু সময় কাটান, তাহলে হতে পারে ওটা অতীত নয়, আপনার ভবিষ্যৎ, কারণ টাইম তো সবসময় এগিয়ে যেতে থাকে, তাই না? তাহলে আপনার টাইম ট্রাভেল সম্বন্ধে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।